গোরায় আমার প্রাণ গোরা।
যজ্ঞের ফল লাভ হবে। আমরা তো পরিবারের সবাই তুলসী দিই দিই না, হয়তো একজন অর্চন করে তিনি দেন, কিন্তু এই দামোদর মাসে চেষ্টা করতে হবে প্রত্যেকে ভগবানের চরণে তুলসী নিবেদন করা। যদি কেউ এই মাসে শ্রীহরির চরণে যুগল তুলসী পত্র চন্দন সংযুক্ত হয়ে নিবেদন করে, তাহলে তার অশ্বমেধ যজ্ঞের ফল কি হবে? লাভ হবে। বুঝেছেন এই দামোদর মাসের ফল কি? তাই আপনি আপনি অবিচ্ছিন্ন খেতে পাচ্ছেন না, আপনি নিরামিষ খেতে পাচ্ছেন না, আপনি কমপক্ষে ভগবানের চরণে যুগল তুলসী নিবেদন করুন। বুঝেছেন? আপনি হবিষন্ন খেতে পাচ্ছেন না, নিরামিষ খেতে পাচ্ছেন না, ফল খেতে পাচ্ছেন না, প্রসাদ খেতে পাচ্ছেন না, কমপক্ষে আপনি সন্ধ্যায় ভগবানকে মৃত্তিকা সংযুক্ত একটা ঘৃত প্রদীপ ভগবানকে নিবেদন করুন। তাহলে কি হবে? আপনার পুনর্জন্ম নবিদ্যাতে আপনার আর পুনর্জন্ম হবে না। বুঝতে পেরেছেন? আপনাকে মৃত্তিকা সংযুক্ত ঘৃত প্রদীপ দেখাতে হবে। বুঝেছেন? তাহলে কি হবে? ভগবান আপনার জন্ম মৃত্যুকে হরণ করে নেবে। তুলসী কাষ্ঠে প্রদীপ নিবেদন করা যাবে না। যদি কেউ তুলসী কাষ্ঠে প্রদীপ নিবেদন করে তাহলে তার কি হবে? অপরাধ হবে। বুঝেছেন? এই জন্য তুলসী কাষ্ঠে কেউ প্রদীপ নিবেদন করবেন না। অনেক ইউটিউবে ইউটিউবাররা বা অনেক মহামহান ভক্তরাও বলছে যে তুলসী কাষ্ঠে প্রদীপ নিবেদন করলে, দেখছি আমরা কি দেখছি যে যে তুলসী কাষ্ঠে প্রদীপ দেখালে কি হবে? এক হাজার গুণ ফল বেশি লাভ হবে। আসলে এটা আমরা না বুঝে শুনে বলছি। যেমন আমি একটা উদাহরণ দিই যে এখানে একটা দেওয়ালে লেখা আছে যে এখানে ময়লা ফেলবেন না, ময়লা ফেললে পাঁচশো টাকা জরিমানা। কিন্তু যে ময়লা ফেলতে আসতেছে সে পড়তেছে কি, যে এখানে ময়লা ফেলবেন না, ফেললে পাঁচশো টাকা জরিমানা। ঠিক এই শ্লোকটা রয়েছে প্রহ্লাদ সংহিতায়। বুঝেছেন কোথায় আছে? প্রহ্লাদ সংহিতায়। কি বলছে? যে তুলসী কাষ্ঠ সংযুক্তা অগ্নি নিবেদয়াত মাধব ফলম প্রীতি। এরকম ভাবে কোথায় লেখা আছে? প্রহ্লাদ সংহিতায়। বলছে যদি তুলসী কাষ্ঠের অগ্নি দ্বারা মাধবকে প্রদীপ নিবেদন করা হয় তাহলে মাধব খুব কি হয়? প্রীত হন এবং সহস্র সহস্র গুণ বেশি প্রীত হয়। এরকম ভাবে বলা আছে কোথায়?
প্রহ্লাদ সংহিতায়, বুঝেছেন? কিন্তু এটা আমরা পড়ে না বুঝে আমরা কি বলছি, আমরা কি করতেছি, তুলসীর একখান কাঠ নিয়ে আসতেছি, সেইখানে তুলো পেঁচাচ্ছি, ঘিতি চুবোচ্ছি, কর্পূর দিয়ে এবার আগুন জ্বালায় কি করতেছি, ভগবানকে দেখাচ্ছি। আচ্ছা, এই যে যে আমরা ভগবানকে দেখাচ্ছি, এতে কি হচ্ছে? তুলসী কাষ্ঠের আগ অগ্নি কি হচ্ছে? তুলসী কাষ্ঠের অগ্নি হচ্ছে, শুধু উপরে তুলাটুক পুড়তেছে, ভগবানকে দেখাচ্ছি, কাঠটা ফেলে দিচ্ছি, কাঠটা কিন্তু আমরা পুড়াচ্ছি না, বুঝেছেন? এর ফলে কি হচ্ছে, আমাদের তুলসীর চরণে অপরাধ হচ্ছে। বলছে তুলসী কাষ্ঠ দ্বারা নির্মিত অগ্নি, অর্থাৎ তুলসী কাষ্ঠে আপনি আগুন জ্বালাতে হবে আপনাকে, সেই যে আগুন সৃষ্টি হবে তুলসী কাষ্ঠের, সেই প্রদীপ ভগবানকে দেখাতে হবে। ক্লিয়ার? বুঝতে পেরেছেন? তুলসী কাঠে আগুন জ্বালাতে হবে আপনাকে, সেই কাঠে আগুন জ্বালালে তো প্রদীপ আগুন হবে না, সেই অগ্নি ভগবানকে দেখাতে হবে, সেই প্রদীপ, তাহলে কি হবে? ভগবান প্রীত হবে। কিন্তু আমরা কি করতেছি, তুলসী কাষ্ঠে তুলো পেঁচিয়ে ঘিতে চুবায়ে উপরের ওইটাকে আপনার ওই অগ্নি ভগবানকে দেখাচ্ছি, কিন্তু এটা তুলসী কাষ্ঠের অগ্নি হলো না, হলো? এর ফলে আমাদের কি হবে? বৃন্দা দেবী তুলসীর চরণে কি হবে? অপরাধ হবে। এখন আরো অপরাধ আছে, এই তুলসী তো সবাইকে দেখানো যাবে না, শুধু রাধা গোবিন্দকেই দেখানো যাবে। এখন আমরা তুলসী কি করছি? দামোদরকে দেখাচ্ছি, মাধবকে দেখাচ্ছি, গুরু পরম্পরার সবাইকে দেখাচ্ছি, শিব ঠাকুরকে দেখাচ্ছি, ঠিক না? এবারে আকাশ বাতাস সবাইকে দেখাচ্ছি, এবং কি ভক্তদেরও দেখাচ্ছি। এটা তুলসী কাষ্ঠ যাকে তাকে দেখানো যাবে না। এই যে আপনি যখন দেবদেবীদের দেখাবেন, মনুষ্যদের দেখাবেন, তখন কি হবে? আপনার অপরাধ হবে, বুঝেছেন? এই তুলসী কাকে দিতে হয়? শুধু মাধবকে দিতে হয়। এখন এই যে আমরা তুলসী ফল বেশি পাওয়ার আশায় আমরা তুলসী কাষ্টে তুলো জড়াইয়ে ঘিতে সুবায় মশাইল বানাচ্ছি, ওটাও কিন্তু প্রদীপ হচ্ছে না, কি হচ্ছে? ওটা কিন্তু মশাইল হচ্ছে। আমরা ছোটবেলায় লক্ষ্মী পূজা করার পরে নৌকা নদীতে ভাসাতাম বা পুকুরে ভাসাতাম, ওইখানে কি করতাম, ওই মশাল তৈরি করে কিরাসিন তেলে চুবাইয়ে নৌকার দুই মাথায় দিয়ে আমরা নৌকা ভাসাতাম। তাই এই যে যে আপনারা তুলসীর কাষ্টে যে প্রদীপ, এটা কিন্তু প্রদীপ হচ্ছে না, এটা কি হচ্ছে? এটা কিন্তু মশাল হচ্ছে। আর এর ফলে কি হচ্ছে? আমাদের পুণ্যের থেকে আরো পাপ বেশি হচ্ছে। এই জন্য বলছে ভাগবত পরগিয়া বৈষ্ণব স্থানে একান্ত আশ্রয় করো চৈতন্য চরণে। শাস্ত্র নিজেরা পড়লে আমরা ভুল ব্যাখ্যা করছি। এখন আপনি বলবেন আরে আমি তো বলছি না, ইউটিউবের অমুক মহারাজ বলছে, অমুক বাবাজি বলছে, অমুক প্রভু বলেছেন, অমুক মাতাজি বলেছেন, তা আমি কি তাদের কথা পালন করব না?
এখন তাদের কথা পালন করতে গিয়ে যদি আপনার অপরাধ হয়, সেই অপরাধ কিন্তু তারা গ্রহণ করবে না। কে গ্রহণ করবে? আপনাকেই গ্রহণ করতে হবে। বুঝেছেন? তারা শাস্ত্রে সিদ্ধান্ত বুঝতে পারেনি, অপব্যাখ্যা করছে। এই তুলসী কাষ্টে পেঁচালেন, এটা কি হলো? এটা কি প্রদীপ হলো না মশাল হলো বলেন তো? কি হলো? আবার অতিভক্তি চোরের লক্ষণ। কেউ কেউ কি করে, এই তুলসী কাষ্টে যে কয়েন ডাল থাকে সব জায়গা পেঁচায় পেঁচায় ভগবানরে দেয়। মানে একটাই পেঁচালে এক হাজার, তাহলে পাঁচটায় পেঁচালে কি হবে? তাহলে পাঁচ হাজার। অতিভক্তি চোরের লক্ষণ। এই কথাগুলো এজন্য বলা হয়েছে। আপনার কিছু করার দরকার নাই, আপনি শুধু প্রদীপ দেখাবেন। একটা মাটির প্রদীপ আনবেন, একটা ঘিত প্রদীপ বা তিলের তিলের প্রদীপ সলতা দিয়ে ভগবানকে দেখাবেন, বেশ নিষ্কপট চিত্তে। আপনার ফলের কোনো দরকার নেই। এই দামোদর মাসে ভগবানকে দেখালে ভগবান খুশি হবে, তাই আমি ভগবানকে দেখাচ্ছি। এই ভাব রেখে যদি আপনি প্রদীপ নিবেদন করেন ভগবানকে, ভগবান কি করবে আপনাকে? অহৈতুকী অপ্রতিহত ভক্তি প্রদান করবে। আর যদি বেশি ফল পেতে চান তাহলে কি হবে? ওই বেশি পাপ ঘাড়ে নিতে হবে। ঠিক ওই সাপ লুডুর মতো, বাঁশের গোড়ায় পড়বেন, বাঁশের বেয়ে উপরে উঠে যাবেন, আর সাপের মাথায় পড়লে কি হবে? একদম নিচে চলে আসবেন। বুঝেছেন? এই জন্য এইসব ইউটিউব ফেসবুক দেখা বাদ দিবেন, বুঝেছেন? আর দেখলেও সবারটা দেখা যাবে না। এই সাধুদের অভাব নেই, সিদ্ধান্তের অভাব নেই, এক একজনে এক এক সিদ্ধান্ত। বলছে প্রভুপাদ সবাইকে বলা যাবে, কিন্তু প্রভু সবাইকে বলা যাবে না। কত বড় মূর্খ ওই ব্যক্তি। প্রভুপাদ শব্দের অর্থ সে এখনো জানে না, অথচ সে দীক্ষা দিচ্ছে হাজার হাজার মানুষকে, বুঝেছেন? আবার ক্লাস দিচ্ছে, প্রত্যেকদিন ভাগবত সপ্তাহ করছে। বলে প্রভুপাদ সবাইকে বলা যাবে, কিন্তু প্রভু সবাইকে বলা যাবে না। বুঝেছেন কত বড় মূর্খ এরা? আর এদের পাঠ শোনার জন্য মানুষ পাগল, বুঝেছেন? প্রভুপাদ হচ্ছে কি, যিনি প্রভুর চরণে নিজেকে সম্পূর্ণরূপে নিবেদন করেছেন। আমার বলিতে প্রভু আর কিছু নাই, তুমি আমার মাত্র পিতা বন্ধু ভাই। যে নিজেকে প্রভুর চরণে সম্পূর্ণভাবে উৎসর্গ করেছেন কে? তিনি হচ্ছে প্রভুপাদ, বুঝেছেন? তাই প্রভুপাদ সবাইকে বলা যায় না, কিন্তু প্রভু সবাইকে বলা যায়। কেন? কারণ আমাদের ভিতর প্রভু রয়েছেন না, গোবিন্দের ঈশ্বরের সত্তা রয়েছে না, তাই আমরা প্রভু বলে সম্বোধন সবাইকে সম্বোধন করতে পারি, কিন্তু প্রভুপাদ বলে সবাইকে বলা যাবে না। প্রভুপাদ সবাই হতে পারেন না। যিনি সম্পূর্ণরূপে নিজেকে উৎসর্গ করেছেন এবং যিনি ভগবানের দিব্য নামের মহিমা প্রচার করেন, নিজেকে উৎসর্গ করেছেন, তিনিই প্রভুপাদ। কিন্তু মূর্খেরা যাকে তাকে প্রভুপাদ বলে সম্বোধন করছে, আর বলছে সবাইকে প্রভু বলা যাবে না, কিন্তু প্রভুপাদ বলা যাবে। বুঝেছেন? তো এই যে এনারা আবার দীক্ষা দিচ্ছে, হাজার হাজার শিষ্য এনাদের, বড় বড় মিনরা ই এনাদের টাইটেল, অমুক শাস্ত্রী, অমুক মহারাজ, অমুক বাবাজি, এইরূপ অপসিদ্ধান্ত দিচ্ছে তারা। শাস্ত্রের সিদ্ধান্তকে কি করছে? অবহেলা করছে। তাই এনাদেরকে কি করতে হবে? পরিত্যাগ করতে হবে। আপনার হাজার পুণ্যের দরকার নেই, ভগবানকে মাটির প্রদীপ দেখালে কি হবে? ভগবান প্রসন্ন হবে, ব্যাস এতটুকু, আর কোনো কিছুর দরকার নেই। তাহলে কি হবে? আপনার অপরাধ হবে না, আপনার কি হবে? ভগবানের সেবা হবে। আর যদি বেশি পুণ্য লাভ করতে চান তাহলে কি হবে? তাহলে কি হবে? একটা বাংলায় কথা আছে, অতি চালাকের গলায় দড়ি। বুঝেছেন? অতি চালাকে গলায় দড়ি। এই জন্য আমাদের কি হতে হবে? সরল হতে হবে। গাও পুনঃ পুনঃ গৌরাঙ্গের গুণ সরল করিয়া মন। এক জায়গায় অনুষ্ঠানে গিয়েছিলাম, সেইখানে কি করছে ওই বাড়ির লোক কলার খোলা চেনেন, মানে প্রদীপ কিনতে পারেনি বা তৈরি করতে পারেনি, তো কলার খোলা কেটে প্রদীপ তৈরি করে সবাইকে প্রদীপ দিয়েছেন, প্রদীপ দেখিয়েছেন। বুঝেছেন? আপনার উদ্দেশ্য কি? ভগবানকে আনন্দ দান করা, ভগবানের প্রীতিবিধান করার জন্য। ঠিক আছে? এইভাবে আপনাকে ভগবানের সেবা করতে হবে। কিন্তু আপনি ওই অতি চালাকি করবেন, তাহলে কি হবে? গলায় কিন্তু দড়ি আসবে। এই জন্য আমাদেরকে সাবধান হতে হবে। সাধু সাবধান, যেজন কৃষ্ণ ভজে সে বড় চতুর। কে কি বলল সেইভাবে নাচা যাবে না কিন্তু, তাহলে কি হবে? তাহলে তাহলে সর্বনাশ হবে। ভাবতে হবে, চিন্তা করতে হবে, বিচার করিয়া ভজ, বিচার করতে হবে, সিদ্ধান্ত জানতে হবে আমাদের। তাহলে কি হবে? ভগবান দামোদর আমাদের কৃপা করবেন। বুঝেছেন? তাই আপনি কিছু পারছেন না, অন্তত সকালে স্নান করে গোবিন্দের চরণে যুগল তুলসী নিবেদন করুন, তাহলে কি হবে? আপনার আর পুনর্জন্ম হবে না। পুনর্জন্ম নবিদ্যতে, আপনার অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হবে। ভগবানকে যদি আপনি মৃত্তিকার প্রদীপ, এই গাধাই এদিকে আয়, আয় তুই এদিকে আয়। তা যাই হোক, এই জন্য কি করতে হবে? ভগবানকে মৃত্তিকার প্রদীপ দেখাতে হবে। মাটির প্রদীপ সর্বশ্রেষ্ঠ। যত প্রদীপ আছে তার ভিতর শ্রেষ্ঠ কি? মৃত্তিকা সংযুক্তম প্রদীপম মাধব অতীব প্রিয়ম। এই মৃত্তিকা সংযুক্ত হচ্ছে মাটির তৈরি প্রদীপ মাধবের সব থেকে প্রিয়। মৃত্তিকার তৈরি প্রদীপ যদি ভগবানকে নিবেদন করা হয় তাহলে মাধব দামোদর খুব কি হয়? প্রসন্ন হয়। তা একটা গ্রামে একজন ভক্ত ছিলেন, তার নাম ছিল কি? বৈকুণ্ঠনাথ। কি নাম ছিল?
বৈকুণ্ঠনাথ। তিনি ভগবানের খুব যত্ন সহকারে সেবা প্রদান করেন। তাই দামোদর মাসে উনি কি করেছেন, ভগবানের সেবা প্রদান করে ভগবানকে শয়ন দিয়ে ভগবানের ওইখানে একটা ঘৃত প্রদীপ জ্বালিয়ে উনি চলে এসেছেন। এখন কিছু সময় পরে একটা ইঁদুর ওই ঘৃত প্রদীপটাকে খেতে এসেছে, ওই সলতেটাকে। এখন ওই প্রদীপটা তো জ্বলছে, তো ওই বৈকুণ্ঠনাথ প্রদীপটাকে হালকা আঁচে রেখে গিয়েছে যাতে সারা রাত ধরে প্রদীপটা জ্বলতে থাকে। এখন ওই ইঁদুরটা তো ওই ঘিতে ঘি তো ঘি খেতে এসেছে, সলতেটাকে খেতে এসেছে। এখন ওই মুখ দিয়ে যখন খেতে এসেছে, তা ওই সলতে একটু ধাক্কা লেগে সলতেটা সামনের দিকে চলে গিয়েছে, আর ওই প্রদীপের আঁচটা কি হয়েছে, অনেক বেড়ে গিয়েছে, তপ করে বেড়ে গিয়েছে। এখন ওই ইঁদুরটা যেহেতু প্রদীপের আঁচটা অনেক বেড়ে গিয়েছে, তাই ও ভয় পেয়ে ওই মন্দির থেকে বেরিয়ে গিয়েছে। এখন ওই মন্দিরের রাস্তাটা পার হয়ে ওপার যাচ্ছে, অর্থাৎ একটা গাড়ি এসে কি করেছে, ওকে চাপা দিয়ে মেরে ফেলেছে। এখন কি করেছে, সাথে সাথে যমরাজের দূত এসেছে তিনজন, ওই ইঁদুরটাকে নিয়ে যাবে। আবার সাথে সাথে বৈকুণ্ঠ থেকে নারায়ণের দূত এসেছে চারজন, ওই ইঁদুরটাকে কি করবে, বৈকুণ্ঠে নিয়ে যাবে। এখন ওই যমদূতেরা বলছে, আরে আপনারা আজকে আবার এসেছেন, একবার ওই অজামিলকে নিতে এসেছিলেন আমাদের মনে আছে, আবার এই ইঁদুরকে কেন নিতে এসেছেন? এই ইঁদুর কি এমন মহাভাগ্যবান, কি এমন মহাকাজ করে ফেললো যে ইঁদুরকে আপনারা নিতে এসেছেন? বলছে, আরে মূর্খ, এই ইঁদুর কি করেছে জানো? ভগবানকে ঘিত ঘিয়ের প্রদীপ নিবেদন করেছে এই দামোদর মাসে, তাই ওই ইঁদুরটাকে আমরা নিতে এসেছি। কেন? ভগবান স্বয়ং বলেছে যে এই ইঁদুরটাকে নিয়ে এসো, এ আমাকে ঘিয়ের প্রদীপ নিবেদন করেছে, এর থেকে প্রিয় এই ত্রিভুবনে আমার আর কেউ নেই। মোর সময় অপরাধী ত্রিভুবনে নাই।